মাটি কি ই করে দিবেন না?
সমান করতেছি এখন, কুবাইছি কোদাল দিয়ে, এখন এলো বুনমু নাঙ্গল দিয়ে।
ও নাঙ্গল আবার কনে? নাঙ্গল আছে না করে?
নাঙ্গল আনছি, নাঙ্গল কিনে আনছি, সমান করুন যাইব না সমান।
তাইলে তো ভালোই আছে সব কিছু লাগে। ও খুঁজিয়ে খুঁজিয়ে করে আমি উল্টা করবো আনছি। মাটি হইলে এমনি খুঁজে খুঁজে নরম করে দেন লাগবো।
তারপরে মাটি খুশিয়া খুশিয়া নরম করে তারপরে এলো মাটির দলা ভাঙতেছি, ভাঙ্গে তারপরে সার দিমু, সার দিয়া এখন এলো আপাতত আলু বুনমু, আলু রসুন আর এলো পেঁয়াজ। খুব আনন্দ লাগতাছে।
ভালো হয়েছে, আর কিছু কিনা খাওয়ান লাগবো না, বাড়ির থেকে সবকিছু টাটকা টাটকা পাওয়া যাইব।
হ্যাঁ, টাটকা খাবার খামু।
টাটকা খাবার খাইবেন। বোনা হইব কবে তেলে? আজকে বোনা হইব না?
বুনমু আজকে সার আনতে দিছি, সার আনলেছে না, দুইটা তিনটে সার দিমু, আবার যদি না হয় কষ্ট তো বিফলে যাবনি।
ও সার ছিটিয়ে
এর লিগা কইছি যে সার দিয়ে,
সার দিয়ে বুনলেই ভালো হইব।
হ্যাঁ
ই দিলে আরো একটু ভালো হইতো না, যে গোবরের কি জানি কয়, গোবরের ভুসি,
গোবরের ভুসি, গোবর পামু কনে,
ওগুলো হইলে জৈব সার হইতো।
জৈব সার আনমনি,
জৈব সার দিলে আর একটু ভালো হইব। এমনি সারও দেন লাগবো,
বাড়ির আশেপাশে আছে, বাড়ির থেকে কিছু কিছু আইনে দিয়ে দিমুনি।
ই করে দেন লাগবো, আবার এক জায়গায় বেশি বললে না, সরিয়ে সরিয়ে দেন লাগবো।
হ্যাঁ,
সব ঠিক আছে। এখন আর একদিন একটু ওই যে গোবরের ই দিয়ে দেন জৈব সার, ওটা বোনার পরে দিবেন,
জৈব সার দিমুনি বোনার পরে, বোনার পরে দিলেই সব ঠিক হবে।
ওটা লাগে বোনার পরে। আজকে তো আবার ই হয়ে যাবো গা, বোনা হয়ে যাবো গা।
হয়েছে দে ভালো। আমি এত কথা কই এখন না।
আইফোন নি গেরা গেরা আর খেরের মধ্যে খের যদি ডাইকে থইতেন তাহলে গেরা একটু বেশি।
ও হেডি থইছি, মালিকের বউ কয় খেরের মধ্যে ডাইকা থন ভিজিয়ে, এখন এটাও থই বেঁচেছিলাম, তা কয় যে
হ্যাঁ, খের দিয়ে ডাইকে থইলে না গেরা একটু তাড়াতাড়ি কাইটা দিছে ডিডি।
না বোনা তো সুন্দর হইবেন এমনি তো বোনা, এখন খালি ডাইকে দিলে হইব না।
হয় এই যে ডাকুমা এখন।
হ্যাঁ সিরিয়াল ভাই এখন তো ডাইকে দিলে হয়ে যাবো, এমনি তো বোনে।
হ্যাঁ, আমি আবার কইছি যে মাইসে এলো, মাইসে নয় দশটা বানাইবো, আমি আমার দুইটা হইলেই হয়, এক গাছ আল্লাহ দিলেই হয়।
দেন ডাইকে দেন সুন্দর করে।
টান দিলে হইব না।
আর দিয়ে রেখে দিল না।
না, আর দিতে যায় না, এই যে দিলে হয়।
এ কয় কি
এই যে
বুদ্ধি
বুদ্ধি দেখে দিয়ে থেকে গেছে, অমনি হয় নাই বুদ্ধি।
ওই লেগেছে, দেখে দিছে আর যাই করছে।
হ্যাঁ, এখানে খালি হইলেই হয়।
হ্যাঁ, এটুকু সব টুকুতে হলে আলু বোনা হইব, আর এদিকে আবার অন্যতা।
বলছি ই করুম, জায়গা যদি হয় তাহলে একটু জাল যখন আছে একটু অঙ্কি যাম, অঙ্কি যাইয়ে তারপরে ই করুম। এই হলো
জায়গা না পাই দেখুন পাইছেন অনেক যাই আলু করেন,
ওখানে যে আলু বোনা নিয়ে যাইব,
আলু করেন গা, পেঁয়াজ রসুন করেন গা, অনেক আরো বেশি হইব।
সার আছে না,
গুয়ে গুয়ের সার আছে।
আছে অনেক ভালো।
কত সুন্দর আলু বোনা হয়ে গেল, আবার আলু বোনা।
যাই না, তাই বুকে ভাত রান্ধার চাই।
ওকে ভাত মাথা চাবিয়ে খাইলো আমার ভাইয়ে,
ওই তো
ওকে ভাত নাই দেখাইলো, কড়াই চুলা নেই তো তাই।
খাই, খাই হারে দিকেই তো খায়, না খাই হারলে কি আর।
এই দেখেন আমাদের কত সুন্দর আলু ক্ষেত। আর এই যে বুনতাছে হইলো গিয়া আমার চাচি, দেখছেন?
নতুন কৃষক
এটা হলো গিয়া স্পেশাল কৃষক,
নতুন কৃষক গামছা বানছি।
এটা হলো নতুন কৃষক। আর এই যে আমাদের সুন্দর আলু ক্ষেত, আশা করি আরো সব সবজি এখানে বোনা হবে, পেঁয়াজ রসুন আদা যা আছে সব কিছু বোনা হবে।
আমার বলে বলে ইয়ে কইছি জিরা বুনবার চাইছি,
ও না সরি, আমরা জিরা বুনবো না, ওটা ভুলে হয়ে গেছে, ওটা মিস্টেক।
পাঁচ নমো।
সস বুনুম, দইনা দইনা পাতা বুনুম। এখন আমি পেঁয়াজ গাড়তাছি, পেঁয়াজ এলো গাড়া শেষ হয় নাই, পেঁয়াজ কেবল আরম্ভ করলাম। এটা হলো রসুন, একটা বাদা ছিল সেটা গাড়লাম,
রসুন কি বলে এই একটা একটা করে এই করে গেড়ে দিছে।
একটা একটা কেলিয়ে এটা এটা করে এলো ই করে দিছি। আর পেঁয়াজ অনেকটা বড় যেটা সেটা এলো মাঝখানে কাটছি বটি দাও দিয়ে, আর ছোটটা আস্তাই রাখছি।
ও
অনেক অনেকেই বলে যে বড়টা কাইঠা দেন, আর নতুন কৃষক তো বুঝি না, এখন যে যা বলে তাই করি।
হুম,
এখন পেঁয়াজ গাড়ুম, পেঁয়াজ এইভাবে গাড়তে হয়।
এটা হইলো বড় দেখে এটা কেটে নিছি, কাটছি বটি দাও দিয়ে কাইটে। এখন হইলো এখন খালি মাটি দিয়ে ঢাকুম।
এভাবে এখন খালি মাটি দিয়ে ঢাইকে দিবেন।
এই যে সুন্দর হইতাছে না?
হুম, অনেক সুন্দর হয়েছে, পুরা ক্ষেতটাই অনেক সুন্দর হয়েছে।
ও বনি
দেখেন আমাদের আলু, রসুন, পেঁয়াজ সবকিছুই বোনা হয়ে গেছে।
এখন
আপনারা সবাই আমাদের ক্ষেতটার জন্য দোয়া করবেন যাতে সুন্দর করে আমাদের ফসলগুলো সুন্দর হয়ে ওঠে, আলুগুলা সুন্দর হয়, পেঁয়াজ রসুন সুন্দর হয়।
হইলে সবাই নিয়েই খামো, একা একা খামো না,
আমরা অনেক কষ্ট করে ক্ষেতটা বুনলাম, অনেক শখ করে এগুলা বোনা হয়েছে। আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে অনেক সুন্দর করে আমাদের সবজিগুলা হয়ে ওঠে।
হয়ে যায়।
সমস্যা নাই, হওয়ার পরে আমরা আপনাদের সবাইকে নিয়েই খাবো, আপনাদের দিয়েই খাবো, সমস্যা নাই।
হ্যাঁ,
আপনারা শুধু দোয়া করেন আমাদের ক্ষেতটা যেন সুন্দর হয়।
আনন্দ করে বুনতেছি।
আমরা অনেক আনন্দ করে ক্ষেতটা বুনলাম, আপনারা সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।